এই আচ্ছা, আমরা শিখবো হলো যে উপরে পার্টস পাতি তো শিখি, তাই না? এটাও শিখবো, তারপরেও ভিতরে কিছু শিখবো, ঠিক আছে? ফকলিফটের বিভিন্ন ধরনের পার্ট আছে। এই যে ইলেকট্রিক, যেগুলো যে লাইট জ্বলে, এটারে বলা হয় আপনার ওয়্যারিং মিস্ত্রি, ঠিক আছে? এটার পার্ট আলাদা। তারপরে আপনার হচ্ছে ইঞ্জিন মিস্ত্রি আলাদা, আপনার হচ্ছে আবার ওই রেগুলেটরের মিস্ত্রি আলাদা, মানে ভাগ ভাগ করা, প্রত্যেকটা সাবজেক্ট আলাদা। কিন্তু আমরা হচ্ছে কি সবাই অপারেটর, আমরা চালাতে জানি। গাড়ি স্টার্ট করি আমরা, কোনটা কি আছে না আছে একটু জানি, ঠিক আছে? একটু দেখি, শুরু করি। তো প্রথমে এটা হচ্ছে কি আমাদের ইঞ্জিন। এটা কি ইঞ্জিন? এটা কি ইঞ্জিন? এটা কি ইঞ্জিন হেড? এটা কি ইঞ্জিন হেড? এটা দুইটা তিনটা চারটা, ফোর সিলিন্ডার রেগুলার বলা হয়। হ্যাঁ, এটা কি সিলিন্ডার? এটা তুই যে আমাদের ওই যে ধুলাবালি যেটা টানে ওইটার পাইপ এটা। হ্যাঁ, এটা যায় কোথায়? ইয়ার ক্লিনার বক্সের ভিতরে যাইতাছে, ঠিক আছে? কোথায় যাইতেছে? ইয়ার ক্লিনার বক্স এটাকে বলা হয়। এটা যত যে ধুলা টুলা আছে ইঞ্জিনে, সব ধুলা এটা কি টাইনা নিতেছে, ঠিক আছে? এরপরে আসি এই যে এটা কি এসি পাম্প। এটা কি এসি পাম্প? এটা একটা অয়েল আছে, এটা হচ্ছে ইঞ্জিন অয়েল। ইঞ্জিনের কি আছে? অয়েল আছে। এটা ইঞ্জিন অয়েল, যেটা ওই যে আমরা মোবিল বলে চিনি, ঠিক আছে? এই মোবিলটা হচ্ছে এই যে মোবিল স্টিক যেটা, হ্যাঁ, স্টিক দিয়ে আমাদের কি চেক দিতে হবে কতটুকু মোবিল আছে না আছে এগুলা, ঠিক আছে? এই পাশে দেখেন এই ফুয়েল পাম্প, এটা কি fuel pump?
Fuel pump,
এই যে দেখেন ইঞ্জিনের এই পাশে ফুয়েল পাম্প, ওই পাশে আছে, হ্যাঁ, এটা হচ্ছে ফুয়েল পাম্প। তারপরে এই যে এই পাশে আসি, এই যে এটা হচ্ছে কি ডায়নামা। এই যে মোটরের মতো দেখা যায় যেটা, এটা কি ডায়নামা। ডায়নামার কাজ কি? কারেন্ট বিদ্যুৎ উৎপাদন করা যেটারে বলা হয়। হ্যাঁ, এই যে কি ডায়নামার বেল যেটা, ফ্যান বেল, ঠিক আছে? এটা কি ইঞ্জিন ফ্যান যেটা, ইঞ্জিন ফ্যান বা ফ্যান বেল ওইটা, ঠিক আছে? এটা গিয়ার বক্স, এই যে এই নাট এই পাশ থেকে এটাকে বলা হয়, পুরাটাই হলো গিয়ার বক্স, ঠিক আছে? পুরাটাই কি গিয়ার বক্স, ঠিক আছে? এটা হচ্ছে কি আমার ব্রেক, এটা কি ইমার্জেন্সি ব্রেক, এটা কি অ্যাক্সেলেটর, এটা কি এই যে কন্ট্রোলার, এটা কি controller.
controller,
এই যে লাল যেটা, এটা কন্ট্রোলার। এই যে আমাদের ফ্রক কিন্তু যে একা একা নিচে নাইমা যায়, ঠিক আছে? এটার কারণ কি? এই কন্ট্রোলার বক্সের ভিতরে সমস্যা আছে, এর জন্য নিচে নাইমা যেতেছে, ঠিক আছে? তারপর ওই যে পিছন দিয়ে যে আমাদের ফোটা ফোটা তেল পড়ে না, ওটার কারণ কি? ওই যে পিছনের চাকার ওই যে সাদা একটা র্যাম আছে দেখেন, সিলভার কালারের মতো, ওই র্যাম লিক আছে, এর জন্য কি তেল পড়তেছে, ঠিক আছে? এই কন্ট্রোলারটা কার সাথে সংযোগ? হাইড্রোলিক কন্ট্রোলার যেটারে বলা হয়, হাইড্রোলিক। এই আমরা যে মাল উঠানামা করি এটা কার সাহায্যে করি?
hydraulic,
হাইড্রোলিকের সাহায্যে করি, ঠিক আছে? এটা কি হাইড্রোলিক কন্ট্রোলার। এই হাইড্রোলিক কন্ট্রোলার, এই যে এটা দিয়ে যে চাপ খাওয়ায় যেটা, এই দুইটার কাজ কখন আমরা করি বলেন?
মাল ওঠা নামার
মাল ওঠা নামার সময়। কথা বলেন, মাল ওঠা নামার সময় কি করি আমরা? এই দুইটা ইউজ করি না?
জি জি না,
অন্য সময় কি করি? মাল উঠানোর সময়। মাল উঠানামা করে কি দিয়ে? হাইড্রোলিকের দ্বারা।
হাইড্রোলিক,
এই যে হাইড্রোলিক পাইপ, এই দেখছেন কন্ট্রোলারের সাথে সংযোগ, এটা কি হাইড্রোলিক অয়েল? এটা কি Hydraulic oil.
হাইড্রোলিক।
এটা হচ্ছে কি, এটা গিয়ার বক্সের যে আপনার ট্রান্সমিশন অয়েল, এই যে আমরা অ্যাক্সেলেটর যে পাড়া দিই, ঠিক আছে, এটারও কি একটা অয়েল আছে, এটা কি বলা হয়? ট্রান্সমিশন অয়েল, ঠিক আছে? এই যে ট্রান্সমিশন অয়েলের স্টিক, ঠিক আছে? এটা হলো হাইড্রোলিকের স্টিক। হ্যাঁ, এটা হচ্ছে কি ইঞ্জিন অয়েলের স্টিক। কয়টা পাইলাম অয়েল? আর ফার্স্ট বলেন,
তিনটা।
তিনটা। কথা বললেন না বুঝলে বলবেন।
তিনটা।
ট্রান্সমিশন অয়েল, হাইড্রোলিক অয়েল আর কি ইঞ্জিন অয়েল। এই যে হচ্ছে ব্রেক অয়েল, এটা কি Brake oil, break অয়েলের সিলিন্ডার এই যে এটা, ঠিক আছে?
Brake oil.
এটা হলো সিলিন্ডার, এই যে ছোট্ট একটা যেটা ব্রেক অয়েলের সিলিন্ডার এটা, ঠিক আছে? এই যে ব্রেক অয়েলের সিলিন্ডারের পাইপ, যে এই যে এই পাইপ গেছে কই? চাক্কার সাথে, সামনের চাক্কার সাথে সংযোগ হয়েছে এই পাইপ, ঠিক আছে? এই চাক্কার এই একটা দুইটা দুইটা পাইপ গেছে, হ্যাঁ? এই একটা আর এই পাশে আর একটা গেছে, দুইটা পাইপ গেছে, ঠিক আছে? এই তারপর হচ্ছে কি যেগুলো হলো ওয়ারিং তার, এলো যে গিয়ার বক্সের যে তারগুলো, এগুলা।
ব্রেক শুধু সামনে চাকা ইউজ হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনের চাকা। তারপর হচ্ছে কি ওই পাশে কি যে পাইছিলাম তো নাকি হাইড্রোলিক পাম্প পাইছিলাম, ওই যে ডাইনামার নিচে হাইড্রোলিক পাম্প আছে, ওই যে সিলভার কালারের একটা যে ডাইনামার নিচে যেটা, ওইটা, হ্যাঁ হাইড্রোলিক পাম্প, হ্যাঁ ওইটা হাইড্রোলিক পাম্প।
না, হাইড্রোলিক। এই যে এটা,
তারপরে কি ওই যে Hydraulic pump.
এটা হাইড্রোলিক পাম্প।
কয়টা পাইলাম অয়েল?
পাঁচটা।
পাঁচটা পাইছি না? কয়টা? Engine oil, transmission oil, hydraulic oil, brake oil, আরেকটা কি ডিজেল, ঠিক আছে? এই তো গিয়ার বক্সে যেখান থেকে এতটুকু ভিতরে পুরোটা, সামনের ওইটাকে বলা হয় ডিফেন্সিয়াল, ঠিক আছে?
আরেক
এই তারপর ডিফেন্সিয়াল অয়েলের ভিতরে আছে হচ্ছে গিয়ার অয়েল থাকে, গিয়ার অয়েল, হ্যাঁ ওটা আলাদা একটা অয়েল।
ডিফেন্সিয়ালের ভিতরে ভিতরে একটা
ডিফেন্সিয়ালের ভিতরে একটা গিয়ার অয়েল দেওয়া হয়, এটা কি গিয়ার অয়েল বলা হয়, ঠিক আছে?
ওইটা নিয়ে মূলত ছয়টা বলা যায়।
হ্যাঁ ওইটা নিয়ে বলো তো ছয়টা বলা যায়। এই ঠিক আছে।
তো এর ছয়টা থেকে পাঁচটা রেগুলার চেক দিতে হয়।
এই তারপর এটা হচ্ছে আমাদের এটা ব্যাটারি, আবার সেলফ আছে না, এই যে সেলফ ভিতরে আরেকটা তো আছে, এই যে এটাকে বলা হয় কি সেলফ, এটা কি সেলফ। এই সেলফের সাহায্যে আমাদের কি গাড়ি স্টার্ট হয়, হয় না? নাকি সেলফ ছাড়া হয় নাকি? সেলফ লাগে, ঠিক আছে? এই তো। তারপরে হচ্ছে আমাদের এই যে ব্যাটারি, তো এই যে টার্মিনাল এটা, ঠিক আছে? টার্মিনাল এগুলা, ব্যাটারি ম্যাটারি এগুলা সবকিছু জানতে হবে।